নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন রকম প্রকল্প দিয়ে থাকেন জনসাধারণের জন্য। সেরকমই একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার, যেটা রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলির মধ্যে সর্বাধিক বহুল চর্চিত প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার এই প্রকল্প। সেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সংক্রান্ত একটি বিরাট আপডেট উঠে আসছে, যেখানে পুজোর আগেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। সেপ্টেম্বরেই পাবেন লক্ষ্মী ভাণ্ডারের টাকা ডবল। তো কবে থেকে বাড়তে চলেছে এই ডবল টাকা বা সেপ্টেম্বরেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবেন, এ সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের জনসাধারণ জন্য রাজ্য সরকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প চালু করেছেন। বিগত কয়েক বছরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে যে প্রকল্পের সূচনা করেছেন তার মধ্যে অন্যতম হল কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি। রাজ্যবাসী প্রতি মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি অবশ্যই গুরুত্বপূর্ণ। এতদিন পর্যন্ত এই প্রকল্পে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সাহায্য করা হতো। চলতি বছরে সাহায্যের পরিমাণ আরও বেড়েছে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে পুনরায় রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাহায্যের পরিমাণ বাড়াতে পারে। তো কতটা পরিমাণ বাড়তে পারে তো চলুন সম্পূর্ণ জেনে নিই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলতি বছর লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থের পরিমাণ বৃদ্ধি করেছে। এর আগে এই প্রকল্পে মহিলাদের জন্য প্রতি মাসে পাঁচশো টাকা করে ও সংরক্ষিত শ্রেণীর মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে সাহায্য দেওয়া হতো। তবে সাম্প্রতিক ঘোষণা অনুসারে এই প্রকল্পে অর্থের পরিমাণ বৃদ্ধি করে দ্বিগুণ করা হয়েছে। নতুন ঘোষণার পর পশ্চিমবঙ্গের সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশোর বদলে হাজার টাকা পান, আর সংরক্ষিত শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। নিঃসন্দেহে রাজ্যের প্রত্যেক মহিলারা এর দ্বারা বিরাট উপকৃত হন। বর্তমানে সারা রাজ্যে সমাদৃত হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের প্রত্যন্ত অঞ্চলে বহু মহিলারা প্রতি মাসে এই প্রকল্প তাদের এর টাকায় সংসার খরচ কিংবা তাদের ছেলে মেয়েদের পড়াশোনার কাজে লাগান। শুধু তাই নয়, বরং বহু মহিলা ধীরে ধীরে কর্মসংস্থানের চেষ্টা করছেন। এরই মধ্যে শোনা যাচ্ছে লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো নতুন খবর বলছে যে খুব শীঘ্রই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আবার বাড়তে পারে। কিন্তু কবে থেকে এই কবে ঘোষণা হবে বা কবে থেকে এই প্রকল্পের টাকার পরিমাণ বাড়বে সেই বিষয়ে নতুন আপডেটটি হলো এই যে দিন দিন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন সংখ্যা বাড়ছে, অ্যাপ্লিকেশান জমা করছে রাজ্যের বহু মহিলা। কিন্তু এও খবর মিলছে যে সেই আবেদনকারী মহিলাদের মধ্যে অনেকেই এখনও পর্যন্ত আর্থিক সাহায্য পাচ্ছেন না।
তবে বিশেষ কিছু নিয়ম না মানা হলে আবেদনের ক্ষেত্রে ত্রুটি থাকার কারণে তাদের আবেদন গ্রহণের পথে বাধা সৃষ্টি হচ্ছে। তবে সরকারের তরফে আদেশ দেওয়া হয়েছে, জমে থাকা আবেদনগুলি খতিয়ে দেখা হবে এবং যে সকল ক্ষেত্রে ত্রুটি রয়েছে সেগুলি মিটিয়ে যাতে সবাই সুবিধা পায় সেদিকে নজর দেওয়া হবে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ছে। চলতি বছরের শুরুর দিকেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পে অর্থ বৃদ্ধি করে, কিন্তু আবার কি নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে অর্থের পরিমাণ বাড়বে, সেটাই এখন বাংলার প্রত্যেক মহিলার কাছে প্রধান প্রশ্ন। এই বিষয়ে এই বিষয়ে সূত্রের খবর কানঘুষো খবর মিলছে যে খুব সম্ভবত পুজোর আগেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়তে পারে। হয়তো সেপ্টেম্বর থেকে প্রকল্পের টাকার পরিমাণ আবার বাড়াবে সরকার। যদিও বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত কোনো সরকার তরফ ঘোষণা করা হয়নি। তবে বঙ্গলক্ষ্মীদের আশা, পুজোর আগেই যদি প্রকল্পের টাকা বৃদ্ধি পায় তাহলে সকলের মুখেই হাসি ফুটবে। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মী ভাণ্ডার সংক্রান্ত আপডেট। বর্তমানে দেওয়া হচ্ছে হাজার টাকা ও বারোশো টাকা করে, সেটাই এখন চলবে আপাতত। কিন্তু নতুন করে যে টাকা বাড়ার কথা বলা হচ্ছে সমস্ত জায়গায় যে জল্পনা উঠেছে, এখনও পর্যন্ত সরকার কর্তৃক তা কোনো কিছু ঘোষণা করা হয়নি। তবে লক্ষ্মীর ভাণ্ডার টাকার পরিমাণ বাড়লেও বাড়তে পারে, যেহেতু এটা একটা বিরাট সর্ববহুল চর্চিত প্রকল্প, যেটা লোকসভা ভোটে বিরাট সাফল্য দিয়েছে মুখ্যমন্ত্রীকে। তো এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।